আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের পাঁচ দশমিক চারের বাইশ নম্বরের গসাগুটা করব। দেখো এখানে বলছে গসাগু নির্ণয়, বাইশ নম্বর অঙ্ক। দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি দুইটা রাশি আছে, আমরা প্রথম রাশি লিখব। প্রথম রাশি x cube y minus x y cube. এই দুই জায়গা থেকে আমরা কি কমন যায় দেখো, এখানে এক্স তিনটা আছে, এখানে একটা আছে, এখানে ওয়াই একটা আছে, এখানে তিনটা, তাহলে এক্স ওয়াই কমন যাবে। যে এক্স ওয়াই কমন নেই থাকে, এক্স দুইটা তিনটা থেকে একটা বাদ দিলে থাকে দুইটা, মানে স্কোয়ার ওয়াই আর ওয়াই কাটা, কমন না অপর নাম হলো ভাগ করা, মাইনাস এ এক্স এ এক্স কাটা, ওয়াই দুই তিনটা থেকে একটা বাদ দিলে থাকে দুইটা। এখন আমরা এক্স ওয়াই যে এক্স ওয়াই রাখবো, এই এটা এ এটা বি, এক্স স্কোয়ার কে এ ধরলে ওয়াই স্কোয়ার কে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সবাই জানো, তাহলে লিখে দিচ্ছি a plus b into a minus b, এই সূত্রটি আমরা জানি। তো দেখো এ প্লাস বি, এ মানে এক্স, বি মানে y into a minus b. প্রথম রাশির কাজ শেষ। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশিতে বলছে x minus y square, x minus y square উপর স্কোয়ার আছে, তার মানে এটা দুইবার, তাহলে এটা দুইবার লিখলে হয়ে যাচ্ছে, একবার দুইবার, দ্বিতীয় রাশির কাজ শেষ। এখন গসাগুর নিয়ম হলো যতগুলো রাশি থাকবে তার ভিতরে যেটা কমন থাকবে সেটা হবে গসাগু। তো এখানে দেখো, এখানে আমাদের দ্বিতীয় প্রথম রাশি দ্বিতীয় রাশি দুইটা রাশি আছে, এর ভিতরে কমন কি আছে দেখো, এই জায়গায় এক্স ওয়াই আছে কিন্তু এখানে নাই, তাহলে নেওয়া যাবে না। এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে, এখানে নাই, নেওয়া যাবে না। এখানে এক্স মাইনাস ওয়াই আছে, দুই জায়গায় কমন আছে দেখো, তাহলে আমরা এখানে লিখে দিব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হবে, দুই জায়গা থেকে এক্স মাইনাস ওয়াই থাকে, দুই জায়গা থেকে এক্স মাইনাস ওয়াই থাকে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আর নাই, এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে আর নাই, তাহলে এখানে এক্স ওয়াই আছে, এখানে, তাহলে এটা এটা হবে আমাদের উত্তর, নির্ণয় গসাগু হবে এক্স মাইনাস ওয়াই। হ্যাঁ সহজ ছিল কিন্তু অনেকে পারে না গসাগু, তাদের জন্য তোমরা যারা পারো ভালো কথা, তুলে ফেলো।